গুলো যত বেশি হবে আমাদের দেশে, আমাদের প্রবাসীরা তত বেশি সুযোগ সুবিধা পাবে। এবং বলেই সবাইকে শুভেচ্ছা, সালাম এবং সারা বাংলাদেশের সবার উদ্দেশ্যে বলতে চাই, আমরা আজকে আমাদের যে উদ্যোগ, আজকে আমরা আমাদের যে উদ্যোগ এবং আয়োজন, এটা মূলত তাদের জন্যই যারা প্রবাসে আছেন এবং যারা প্রবাসে যেতে চান জীবিকার জন্য, বাংলাদেশের অর্থনীতিকে অর্থনীতিতে অবদান রাখার জন্য, রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির জন্য, তাদের প্রবাস যাত্রা যেন আরও সহজ হয়, তারা যেন তাদের কর্মক্ষেত্র সম্পর্কে জানতে পারে, সঠিক তথ্য পায়, তাদের ভিসা প্রসেসিং যেন আরও সহজ হয়। আর সেই ক্ষেত্রে ভিসা প্রসেসিং সহজ ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমাদের কাছে মনে হয়েছে সেটা হচ্ছে ভিসা প্রসেসিং সেন্টারগুলা, অর্থাৎ ভিএফএস অথবা এম্বাসি অথবা কনসুলেট অফিস, যেই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে সাধারণত একটা দেশে ভিসা প্রসেসিং হয়ে থাকে, যাত্রীরা ভিসা পেয়ে থাকে। সেক্ষেত্রে এই প্রতিষ্ঠান কম খরচে এবং ঝামেলাহীনভাবে, নিরাপদভাবে তারা তাদের প্রবাস যাত্রা নিশ্চিত করতে পারবে, সেই উদ্দেশ্যেই। আর এই এখন আমাদের যুগের সাথে তাল মিলিয়ে বর্তমান সময়ে আমাদের শ্রমবাজার সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে। আগে একটা সময় শুধু মধ্যপ্রাচ্যেই ছিল, এখন আমরা মধ্যপ্রাচ্যের গণ্ডি পেরিয়ে আমরা এখন ইউরোপ, আমেরিকা সহ ল্যাটিন আমেরিকা সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে আমাদের যথেষ্ট পরিমাণে প্রবাসী আছে এবং তাদের জন্য, তাদের এই ভিসা প্রসেসিংয়ের জন্য কিন্তু ওইভাবে আসলে আমাদের খেয়াল করিনি, সরকারিভাবে যে খুব একটা সহযোগিতা কিংবা উদ্যোগ সেটা আমরা খেয়াল করিনি। যার জন্যই কিন্তু আর প্রায় শোনা যায় যে বিভিন্ন ধরনের অসাধু লোক বিভিন্ন সুবিধা নিচ্ছে এজেন্সির মাধ্যমে, নামে বেনামে এজেন্সির মাধ্যমে সুবিধা নিচ্ছে, যারা সঠিকভাবে পেপার প্রসেসিং করতে পারছে না, ভিসা প্রসেসিং করতে পারছে না, কোনো ধরনের দায়বদ্ধতা থাকছে না, জবাবদিহিতা থাকছে না। আর এই দায়বদ্ধতা এবং এই জবাবদিহিতার সৃষ্টির জন্য সহায়ক হবে যদি আমরা সরকারি উদ্যোগে আমাদের দেশে প্রত্যেকটা দেশের, ইউরোপের প্রত্যেকটা দেশ সহ অন্যান্য দেশ, যেসব দেশে আমাদের এখন কর্মক্ষেত্র চালু হয়েছে, প্রবাসীরা যাচ্ছে, সেসব দেশের কনসুলেট বা ভিসা অফিস যদি আমাদের দেশে স্থাপন করা যায়, তাহলে আমাদেরকে আর পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দ্বারস্থ হতে হবে না। আমরা সবাই জানি যারা ইন্ডিয়াতে ভিসা প্রসেসিংয়ের জন্য যায় বা গিয়েছেন, যাচ্ছেন, তারা সবাই জানেন যে কতটুকু হয়রানি বা অর্থ কষ্টের শিকার হতে হয়। ইন্ডিয়া ভিসা করতে তাদের সমস্যা হয়। একটা ইন্ডিয়া ভিসা না পেলে তার যে ইউরোপের ভিসা প্রসেসিং সম্পূর্ণটা ভেস্তে যায়। কারণ যখন সে অ্যাপয়েন্টমেন্ট পায় দিল্লিতে কোনো ভিএফএসএ কিংবা অ্যাপয়েন্টমেন্ট এই এম্বাসিতে, তখন তাকে সেখানে অ্যাপয়েন্টমেন্টে ফাইল সাবমিশন কিংবা ইন্টারভিউ অ্যাটেন্ড করার জন্য তাকে কিন্তু দিল্লিতে যেতে হয়। আর দিল্লিতে যেতে হলে তাকে অবশ্যই দিল্লির ভিসা লাগবে, ইন্ডিয়ার ভিসা লাগবে। সেক্ষেত্রে অধিকাংশ লোকই ইন্ডিয়ার ভিসার জটিলতার কারণে তারা সময় মতো সেখানে পৌঁছাতে পারে না এবং তারা তাদের এই সম্পূর্ণ প্রসেসিংটা ভেস্তে যায়, তাদের ইউরোপে যাওয়ার স্বপ্ন কিংবা প্রবাসে যাওয়ার স্বপ্নটা ভেঙে যায়।